প্রথমবারের মতো রাজশাহী থেকে যাচ্ছি খুলনাতে। খুলনাতে এটা আমার প্রথম ট্যুর। এর আগে আমি কখনোই খুলনাতে যাই না, যে কারণে ট্রেনে করে যাচ্ছি খুলনাতে। খুলনায় কিভাবে যাবেন, খরচ কত পড়বে এবং কোথায় কোথায় ঘুরতে পারবেন সেটার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বাসার কাছে স্টেশন হয় জাস্ট ওভারপাসটা ক্রস করে চলে আসি রাজশাহী রেলওয়ে স্টেশনে। রাজশাহী থেকে আমরা খুলনাতে যাচ্ছি কপোতাক্ষ এক্সপ্রেসে করে। ট্রেন ছাড়ার সময়সূচি ছিল 2টা 30 মিনিটে। আমাদের জনপ্রতি টিকিটের খরচ পড়েছিল নন এসিতে 360 টাকা করে। আমরা যেহেতু অনলাইনে টিকিটটা কেটেছিলাম আগে থেকে, যে কারণে 20 টাকা এক্সট্রা সার্ভিস চার্জ লেগেছিল। আমরা আমাদের নির্ধারিত বগি খুঁজে নিয়ে চলে আসি ট্রেনের কাছে। নন এসিতে টিকিট কাটায় আমাদের বেশ গরম এবং ধুলাবালি সহ্য করতে হবে এবং জার্নিটা প্রায় 6 থেকে 6.5 ঘন্টা রাজশাহী থেকে খুলনা। রাজশাহী থেকে আমাদের ট্রেন ছাড়ে একদম নির্ধারিত সময় 2টা 30 মিনিটেই। মাঝখানে টিকিট চেক করতে আসলে আমরা 6 জন যাচ্ছি, 6 জনের অনলাইনে কাটা টিকিটটা দেখাই দেই, তারপরে সবাই মিলে একটা করে কফি খাই। ট্রেনে এই কফিটা বেশ ভালো লাগে খাইতে এবং দাম হচ্ছে 30 টাকা। ঈশ্বরদী স্টেশন পার হওয়ার পরে আমরা দেখা পাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। এটা দেখার জন্য সবাই অনেক বেশি আগ্রহের সাথে তাকাইছিল। এরপর ট্রেনে করে আমরা পার হই হার্ডিঞ্জ ব্রিজ, যেটার ইতিহাস প্রায় 100 বছরেরও বেশি। এখন পর্যন্ত এই সেতু একদম স্ট্রংলি সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা যখন থেকে ঈশ্বরদী স্টেশন পার হয়েছি তখন থেকে শুরু হয় ট্রেন থামা। একটু পরপর থামতেছিল বিভিন্ন স্টেশনে, যেটা খুবই বিরক্ত লাগছিল। তার উপরে আমরা নন এসিতে নিছিলাম। প্রচন্ড গরম এবং ধুলাবালিতে আমাদের জীবন একদম শেষ। এত লম্বা একটা জার্নিতে আমাদের সময় কাটছিল না, যে কারণে মাঝখানে আমরা লুডো খেলা শুরু করি। লুডো খেলতে খেলতে আমাদের সময় পার হয়ে যায় এবং আমরা চলে আসি খুলনা রেলওয়ে স্টেশনে। নিজেদের প্রয়োজনীয় ব্যাগপত্র সবকিছু নিয়ে আমরা ট্রেন থেকে নেমে চলে আসি এবং খুলনা স্টেশনের প্রথম ইমপ্রেশন ছিল বেশ বড় একটা স্টেশন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথম দেখায় মনে হয়েছিল আমাদের রাজশাহীর মতো স্টেশন এটা। আমাদেরকে স্টেশনে রিসিভ করতে আসছিল আলভি, যার বাসা খুলনাতেই। সে আমাদেরকে স্টেশন থেকে বের হয়ে অটো ঠিক করে দেওয়া থেকে শুরু করে হোটেল নেওয়া এবং রাতের খাওয়া পর্যন্ত আমাদের সাথেই ছিল এবং বেশ হেল্প করছে। কিন্তু আমরা প্রথমে যে হোটেলে গেছিলাম সেটা আমাদের বাজেটের বাইরে ছিল, যেহেতু আমরা 6 জন ছিলাম, আমাদের দরকার দুইটা রুম, 3 জন করে থাকবো এরকম। বাট সেই ফ্যাসিলিটিস আমরা পাচ্ছিলাম না, যে কারণে আমরা হোটেল চেঞ্জ করে আরো একটা হোটেলে চলে আসি, হোটেল তাকুয়াতে। এইখানে খুব কম টাকায় আমরা বেশ ভালো সার্ভিস পাইছি, সাথে এসি রুম। সারাদিন জার্নি করে আসার পরে ভাবছিলাম বেডটা একটু নরম হবে, বাট জাম্প করার পরে বুঝতে পারি বেডটা বেশ শক্ত, তেমন একটা নরম না, বুকে ধাক্কা খাইছি। কিন্তু এই 4 জনের রুমের ভাড়া ছিল মাত্র 2600 টাকা, মানে মেলা কম খরচ হয়েছে আমাদের।
খুলনাতে আসার পরে আমরা প্রথমে পাইছিলাম হচ্ছে 2 2 4 রুমের একটা বেড, মানে রুম পাইছিলাম আর কি। এখান থেকে আপডেট হয়ে আমরা দুই রুমের ইয়েতে চলে গেছি আর কি, ডাবল সিটের রুমে চলে গেছি, কাপল। আমি আপনাদেরকে একটু দেখাই, এই রুমে আমরা আপডেট হয়ে গেছি। রুমের খরচ কত জানি না আমি, খরচ কত করে ভাই এটা?
ডাবল সিটটার ভাড়া ছিল মাত্র 2000 টাকা, আমরা যেটা উঠেছিলাম। পরের দিন সকালে আমরা বের হয়ে পড়ি সকালে নাস্তা করার জন্য। আমাকে বলা হয়েছিল খুলনা কোর্টে ঢুকতে হাতের বাম সাইডে দত্ত হোটেল আছে, সেখানে নাস্তা নাকি বেশ ভালো মোটামুটি। তো আমরা হোটেল থেকে বের হয়ে সোজা চলে আসি দত্ত হোটেলে সকালে নাস্তা করার জন্য। বাট এখানে নাস্তা করতে এসে আমাদের নতুন একটা অভিজ্ঞতা হয়, সেটা হচ্ছে খুলনার মানুষ মনে হয় ঝাল কম খায়। এটা বলার কারণও আছে, তারা আমাদেরকে যে সবজিটা দিছিল লুচির সাথে সেটাতে ঝাল খুবই কম ছিল, খাইতে মিষ্টি মিষ্টি লাগছিল আমাদের। খাওয়া দাওয়া শেষ করে আমরা কোর্টের আশেপাশে ঘুরে ফিরে দেখি এবং কোর্টের এই বিল্ডিংটা 1891 সালে তৈরি করা হয়েছে। যতটুকু আমরা দেখলাম এখনো পর্যন্ত এই বিল্ডিং রানিং আছে। ভাবতে অবাক লাগে কত পুরানো একটা বিল্ডিং এখনো পর্যন্ত রানিং। এটা ছিল খুলনাতে আমার প্রথম সকাল। বাকি ভিডিওগুলো পরপর দেখার জন্য পেজকে ফলো করে রাখেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।